চরিত্র তৈরি করার যে চেষ্টা সেটার কারণে তার প্রতি কোন অনুকম্পা দেখানোর সুযোগ আইনের মাধ্যমে নেই ডেন অ্যাকিস্ট নাম্বার টু আসাদুজ্জামান খান কামাল তার ব্যাপারে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে পুলিশের সুপারভাইজারি অথরিটি বিজিবি সুপারভাইজারি অথরিটি হিসাবে তিনি সমস্ত অফেন্স কমিট করার ব্যাপারে তিনি প্ল্যানার তিনি গ্যাং অফ ফোর যে চারজন মিলে এই সমস্ত পরিকল্পনাগুলো এক্সিকিউট করেছেন অন বিহাফ অব দি একুশ নাম্বার ওয়ান সালমান এফ রহমান আনিসুল হক আসাদুজান খান কামাল এবং ওবায়দুল কাদের এই উনি জানতেন কোর কমিটি তার বাসায় মিটিং বসতো সুতরাং তিনি সবকিছু জানতেন সবকিছু প্ল্যান করতেন যখন মানুষকে মারা হচ্ছে ভিডিও তাকে দেখানো হচ্ছে যে গুলি করি একটাই মরে একটাই যায় বাকিটি যায় না স্যার এটা তিনি দেখছেন তারপরে পুলিশকে তিনি সেখানে আরো বেশি করে ইনভলভ হওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন শিশুদেরকে মারা হচ্ছে যখন তার দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে বলছে এগুলো শিশু না সুতরাং মারার ব্যাপারে তিনি জাস্টিফিকেশন দিচ্ছেন তার সমস্ত কর্মকাণ্ড তার এই এভিডেন্স এখানে যা কিছু এসেছে শেখ হাসিনার অ্যাট্রোসিটি গুলো তার পক্ষ থেকে কমিট করার জন্য তিনি আইজিপি কে ফোন করে বলছেন যেন লিথাল ওয়েপন ব্যবহার করা হয় এবং পুলিশ অফিসারদের মধ্যে বোঝা যাচ্ছে চেইন অফ কমান্ড কে লঙ্ঘন করে যে সমস্ত ঘাতক পুলিশ অফিসার বেশি সংখ্যক মানুষ মারতে পেরেছে তাদেরকে আলাদাভাবে তিনি তাদের কাছে রাখতেন যেটা আইজিপি আব্দুল্লাহ মামুনের জবান মন্দির থেকে স্পষ্ট যে তারা কমান্ড মানত না তারা সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলতো এইভাবে তিনি অফেন্স কমিট করার ব্যাপারে কমান্ডার অন দি গ্রাউন্ড হিসাবে তিনি কাজ করেছেন তিনিও কোন রকমের পাবার অধিকারী না তার ব্যাপারেও চরম দণ্ড আমরা প্রার্থনা করছি দেন তৃতীয় আসামির ব্যাপারে যেহেতু তিনি আপ্রুভার হয়েছেন আচ্ছা এটা শেষ করি না সেটার ব্যাপারে আদালত যথাযথ সিদ্ধান্ত নেবেন আমরা এই ব্যাপারে কোন সাবমিশন রাখছি না এর বাইরে এই যে বিপুল সংখ্যক মানুষকে হত্যা করা হয়েছে এর তাদের পরিবারগুলো নিঃস হয়ে গেছে কেউ কেউ ছিল একমাত্র উপার্জন কম কেউ ছিল পরিবারের ভবিষ্যৎ তাকে ধরেই স্বপ্ন গুনছিলেন তার পরিবারের সদস্যরা যে তিনি পরিবারের হাল ধরবেন যেন কারো কারো যে আহত হয়েছেন তাদের স্বপ্নগুলো চিরতরে নিভে গেছে চোখ দুচো বন্ধ হয়ে গেছে পঙ্গু হয়ে গেছে হাত হারিয়েছে তাদেরকে কম্পেন দেওয়ার জন্য আইনে বিধান আছে সবকিছু নাও দেওয়া হতে পারে তবে বাংলাদেশের সকল হসপিটালে সরকারি হসপিটালে তাদের চিকিৎসা ফ্রি করানো হচ্ছে বিপুল সংখ্যক লোককে দেশের বাইরে পাঠিয়ে গুরুতর রোগীদেরকে চিকিৎসা করা হয়েছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন করে

এই যে আসামিরা তারা বিপুল বিত্ত বিভবের মালিক হয়েছিল বৈধ এবং অবৈধভাবে তারা রাষ্ট্রের সম্পদকে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা দেশে এবং দেশের বাইরে পাঠিয়েছে দেশের মধ্যে অবাধ সম্পত্তি করেছে সেগুলো সব জায়গায় বিভিন্ন জায়গায় রয়েছে সুতরাং এদের এই প্রপার্টির থেকে সেগুলোকে রিকভার করে এই বাংলাদেশে যে বিপুল সংখ্যক গণহত্যা শিকার হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমরা এই ট্রাইব্যুনালে প্রেয়ার করছি এবং সম্পদের পরিমাণের ব্যাপারে আমরা আমাদের পটভূমিতে ধারণা দিয়েছি কোথায় কি কি আছে এবং এই ব্যাপারে সরকারের বিভিন্ন এজেন্সি আছে সংস্থা আছে রাজস্ব বোর্ড আছে অ্যান্টি কারাপশন কমিশন আছে এগুলোর মাধ্যমে তথ্য সংগ্রহ তাদের সম্পদের হিসাব নিয়ে সেই সম্পদের ব্যাপারে সম্পদ থেকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার এই ট্রাইব্যুনাল দিতে পারেন সেটা আমরা প্রার্থনা করছি স্পটটা একটু এন্ড ফাইনালি মেলอต দি अप्रুভার যেহেতু কন্ডিশন হচ্ছে যদি তিনি ট্রু এন্ড ফুল ডিসক্লোজার করেন তাহলে তিনি अप्रুভার হিসেবে গণ্য হবেন কনডিশনালি দিস অনারাবল কোর্ট এলাউড হিম টু বি अप्रুভার তিনি সাক্ষ্য দিয়েছেন এবং যতদূর সম্ভব তিনি ট্রু এবং ফুল ডিসক্লোজার করেছেন বলে আমরা মনে করি তার ব্যাপারে ডিসিশন নেওয়া যেহেতু अप्रুভার হিসেবে আমাদেরকে উদ্বোধন not only for this case for the other cases যে গুমের ব্যাপারে বা অন্যান্য কমান্ড স্ট্রাকচারের ব্যাপারে অন্যান্য অপরাধের ব্যাপারেও তিনি তথ্য দিয়েছেন সেটাকে যদি ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার ট্রাইব্যুনাল মনে করেন যথাযথ আদেশ তার ব্যাপারে ডিসঅনেবল ট্রাইব্যুনাল দিতে হয় এবং এই কথাগুলো বলেই মাইলর আমাদের পক্ষ থেকে আমাদের আগমন শেষ করছি যখন ওনাদের শেষ করার পরে আমরা ফাইনালি হয়তো ওনার রিপ্লাই দিব এবং দি লন্ডের অ্যাটর্নি জেনারেল উনি ডিজায়ার করেছেন যে ওনার জবাব শেষ হওয়ার পরে উনিও হয়তো সংক্ষিপ্ত একটা সাবমিশন রাখবেন মাছ অফ লাইফ

উনি যেটা বলছেন প্রিপারেশন আমরা এখানে থ্রেড বি ডিসকাশন করেছি যেটা ওনার জন্য সহজ হয়েছে আমরা যে সমস্ত দু একটা মাত্র ইন্টারন্যাশনাল ল রেফার করেছি সেগুলোর কপিও ওনাকে দিয়েছি এগুলো সময় কোনো কারণ নেই চারটা দিন পাচ্ছেন উনি বাস্তব প্রেক্ষাপটটা ঠিক আছে মানে মানে লর্ডশিপের সঙ্গে আমি একমত পোষণ করি দ্বিমত পোষণ করার সুযোগ নেই আমার তা আমার কথা হলো যে বাস্তব প্রেক্ষাপটটার বিবেচনা আনতে আমাকে আমার নিবেদন যে এক সপ্তাহ দেওয়া হোক আর একটু বাড়িয়ে দেওয়া হোক শুরু করে দেখা যায়